আমরা চাইটা কি? আইনের শাসন চাই কিনা, নাকি আমরা কর্তৃত্ববাদ চাই, আমরা স্বৈরাচার চাই, আমরা ফ্যাসিস্ট চাই? তো যদি আইনের শাসন চাই, তাহলে আমাদের ভূমিকা একরকম হবে, আর যদি আমরা কর্তৃত্ববাদ চাই, স্বৈরাচার হয়ে উঠুক এটা চাই এবং ফ্যাসিস্ট হয়ে উঠুক চাই, তাহলে আরেক রকম হবে। তাহলে আইনের শাসন চাইলে আপনাকে সব কিছু আইনের উপরে ভিত্তি করে এটা করতে হবে, ধারাটাকে দাঁড় করাই। আর যদি আপনি ওইটা না চান, আপনি যদি অন্য লাভালাভ বিবেচনা করেন বা আপনি যা মনে করছেন আগে যার জোর ছিল মুল্লুক তার, এখন আমি সামনে আছি, আমার জোর যার মুল্লুক, তখন আপনি কিন্তু ওই মব করবেন, মব সন্ত্রাস করবেন এবং আরও কিছু করে যেটা করবেন তার ফলাফল হবে আরেকটা কর্তৃত্ববাদ, আরেকটা স্বৈরাচার, আরেকটা ফ্যাসিস্টিক ঘটনা, যার প্রবণতা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে চাচ্ছি। সুতরাং এই ধরনের আলোচনা একেবারেই গ্রহণযোগ্য নয়। আপনি একটা অফিসের সামনে যেয়ে বা কোথাও যেয়ে, কোনো বাড়ির সামনে যেয়ে কোনো কিছু করবেন, মানে এই ধরনের ঘটনা ঘটবেন, এটা মোটেই গ্রহণযোগ্য না। যা আপনি রিসেন্টলি অনেকগুলো ঘটনা ঘটে গেছে। সরকার যদি এ ব্যাপারে জিরো টলারেন্স থাকে, তাহলে এই ঘটনা ঘটতে পারে না। কোনো না কোনোভাবে দেখবেন এর সাথে সরকারের, সবাই জানে যে এইটা করলে সরকার নির্বিকার থাকবে বা সরকারের কেউ কেউ হয়তো সহায়তা করবে। সুতরাং সরকার যদি মনে না করে, তাহলে এই ধরনের ঘটনা ঘটতে পারে না, এটা পরিষ্কার করে বোঝা যায়। কিন্তু সেটাও কিন্তু সামলাতে পারবে না। এখানে বাংলাদেশে কিন্তু এই যে গণতন্ত্রের পথে হাঁটার কথাটা বলছি, সেটা কিন্তু সংকটাপন্ন, যে কোনো সময় ঘটে যেতে পারে, সেটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত না। সুতরাং আলোচনাটা হতে হবে সরকার এখনো পর্যন্ত কোনো কোনো পয়েন্টে তার যে অপকর্মগুলো, তার যে বিদেশ নীতি, অন্যান্য প্রশ্নে আমরা কঠোর বিরোধিতা করছি, এবং কিন্তু আমরা চাই সে অন্ততপক্ষে দ্রুততম সময়ে এই যে অপকর্মগুলো হয়েছে, এখানে জিরো টলারেন্সটা দেখিয়ে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে করতে হবে। তখনই ওনারা বিপদে পড়লেন, আমরা সবাই আছি, এটা দেখানোর জন্য করলেন। এই দেখানো টাকানো করে কোনো ওনাদের লাভ উনি হবেন কিনা জানি না, আমরা অন্ততপক্ষে ওই জায়গায় এই ধরনের দেখানোর মধ্যে নাই। আমরা বলি আপনার যে কাজ, দয়া করে সেই কাজটা করেন। একটা গণ অভ্যুত্থান উত্তর পরিস্থিতিতে তাহলে যে একটা গণতন্ত্রের আবহাওয়া পজিটিভ থাকে, অতীতের অনেকগুলো গ্লানি মুছে ফেলে তার যতগুলো অগ্রগতি ঘটানো এই জায়গায় থাকে, এইবারে তো সেই জায়গাটা তো একেবারেই মিসমার হয়ে গেছে। ওই যে কতগুলো ট্যাগ লাগানো, আগেও ছিল ট্যাগ লাগানো, আপনার পক্ষে থাকলেই সব, আর না হলে আমি হলে এই সব ঠিক আছে, আর না হলে না। তাহলে তো আপনি তো অ্যাকচুয়ালি ডেমোক্রেসি প্র্যাকটিস নিজেও করছেন না, ডেমোক্রেসি প্র্যাকটিসের যাওয়ার জায়গায় আপনি যেতে চাচ্ছেন না। আপনি পুরো যে একটা অগণতান্ত্রায়ন পরিবেশ ছিল, তার মধ্য দিয়ে যে কর্তৃত্ববাদ, স্বৈরাচার, ফ্যাসিবাদ হয়ে ওঠার যে জায়গাগুলো ছিল, সেই জায়গা থেকে যদি আপনি একটা গণতন্ত্রের আবহাওয়াটা আবার ফিরে না আনতে পারেন, তাহলে কিন্তু এটা আর এক ধরনের সংকটে পড়বে। এইবারের গণ অভ্যুত্থানে যে বৈষম্য মুক্তির কথাটা ছিল, বৈষম্যহীনতার জায়গাটা যদি কিছুটা কভার না করতে পারেন, ওই গণতন্ত্রের আবহাওয়াটাও আমরা খুঁজে পাবো।